হ্যালো বন্ধুরা, Apursongsar-এ তোমাদের সবাইকে স্বাগত। আবারও অনেক দিন পর তোমাদের সাথে দেখা করতে এলাম। তো তো অনেক দিন পর আমি ভিডিও করলাম, সেটাই আমি তোমাদের কাছে পোস্ট করব। তো দেখে বুঝেই যাচ্ছ কী আজকে আমি রান্না করব, potol chingri। তো পটল আলু চিংড়ি দিয়ে তরম তরকারি করব। আর আমি দেখতেই পাচ্ছ সব কিছু কুটে বেটে নিয়েছি। আর এখানে একটু আলাদাভাবে আমি কাঁকরোল ভেজে নিয়েছি, যেহেতু ডাল করেছি। তো বন্ধুরা, আমি পটলগুলোকে ফার্স্ট ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নিয়েছি, তারপর পটলগুলোকে আমি ভেজে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আর দেখো, এবার আমি তরকারিটা বসিয়ে দেবো। কড়াটা ভালোভাবে ধুয়ে নিয়ে আমি এখানে তেল দিয়ে দিয়েছি কলার কড়ার মধ্যে, আর এই যে তেজপাতা দিয়ে দিলাম। এরপর আলুগুলো আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ এখনকার আলু খুব সিদ্ধ হতে দেরি হয়, তাই একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর এই যে আমি তুলে নিয়েছি। এরপর পেঁয়াজগুলো ভেজে নেব। আমি ভালোভাবে পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে তারপর আলু টমটমগুলো আর আরেকবার দেবো, দিয়ে ভালো করে কষ কষিয়ে নেব সব রকম মশলা দিয়ে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক ধন্যবাদ। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, কিন্তু আমাকে সাপোর্ট করে যেও, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। তো আমি আস্তে আস্তে সব রকম মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, লঙ্কা, হলুদ গুঁড়ো, সব কিছু, নুন। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কার কীরকম লাগছে আমার এই ভিডিও। আর দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে কষার মধ্যে। আমি একটু হালকা একটু করে জল দিয়ে নিয়ে আমি আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর দেখতে পাচ্ছ তেলটা রিলিজ হতে শুরু করে দিয়েছে। এরপর চিংড়ি মাছ আর পটলগুলো দিয়ে আমি ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা অবশ্যই আমাকে অনেক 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 সাপোর্ট করছো, তার জন্য আবারও বলছি ধন্যবাদ। তো বন্ধুরা, আমি তেলে এরপর ফুটে উঠলে আমি একটু গরম মশলা দিয়ে আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। দেখো ফুটে উঠেছে, তো আমি গরম মশলা দিয়ে দিলাম। তো দেখো আমার পুরো কমপ্লিট হয়ে এসেছে। এরপর আমি একটু গ্রেভি গ্রেভি লাগু রাখবো, তাই আমি একটু ঝোল ঝোল নামিয়ে নেবো। দেখো একদম মাখা মাখা রাখবো, একদম শুকনো করবো না। তো বন্ধুরা চলো টাটা বাই বাই। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you. আমাকে আরও ভালোবাসা দিও। তো দেখো আমার কমপ্লিট রান্না। তো চলো টাটা বাই বাই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে।